চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া, নারী নির্যাতনের মতো ঘৃণ্য অপরাধের কথা চোখে আঙুল দিয়ে দেখিয়েছে সন্দেশখালী। লোকসভা নির্বাচনের আগে মানুষ জেনেছে প্রান্তিক অঞ্চলের মানুষের ভিলেন শেখ শাহজাহানের কথা। শাসকের লোকসান আর বিরোধীদের জন্য পোয়াবারও সন্দেশখালীর মতো ইস্যু। ঠিক সেই কারণেই লোকসভা নির্বাচনে প্রার্থী পদ পেয়েছেন সন্দেশখালীরই এক প্রতিবাদী মহিলা। মোদি থেকে শুরু করে ছোটখাটো সমস্ত বিজেপি প্রার্থীদের প্রচারের লাইমলাইটেও সন্দেশখালীর মহিলারা। এবার নারী নির্যাতনের বিরুদ্ধে মহিলাদের সজাগ করতে সুদূর রায়গঞ্জে পৌঁছে যান সন্দেশখালীর নির্যাতিতা মহিলারা। বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে একাধিক জায়গায় ঘুরে ঘুরে বললেন নিজেদের কথা। শেখ শাহজাহানের বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ তাদের, শুনে দেখল সিএন।
ধান চাষ থাকে, মানে অল্প অল্প ধান বেরিয়েছে, সেই ধান দেখি মাটি কাটা গাড়ি এনে কেটে নিল, নিয়ে জলকর করে দিল। সেই জলকর করেছে, লিস্ট টাকা তো পাবো আমরা, লিস্ট টাকাও দিচ্ছে না।
এটা কারা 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 করছে?
শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার। দিনে রাত্রে তোমার শুধু মিটিং মিটিং, ওই মিটিংয়ে না গেলে মার, তোমার মিটিংয়ে যেতে হবে।
না, আমাদের ভয়ে তো আমরা কিছু বলতাম না। আর এমনিতে পুলিশরাও তো আমাদেরকে কোনো সাপোর্ট করেনি।
শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ করতেই সরকারি প্রকল্প বন্ধ হয়েছে সন্দেশখালীর মা বোনেদের, সে কথাও এদিন তুলে ধরেন তারা।
পাই তো সে এখন দুমাই দেয় না।
কেন, হঠাৎ করে কি হলো?
বন্ধ করে দিয়েছে তো মমতা। হ্যাঁ, আমাদের সন্দেশখালি, তারপরে তোমার বেড়মজুর সব টাকা বন্ধ করে দিয়েছে।
মানে আপনারা যেহেতু এই আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন,
হ্যাঁ, ওই জন্যে আমাদের বন্ধ করে দিয়েছে, দেয় না।
রায়গঞ্জে বিজেপি প্রার্থীর প্রতিদ্বন্দ্বী বিজেপি থেকেই তৃণমূলে যাওয়া প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সন্দেশখালীর তাপে কি একটু হলেও পুড়ছে তৃণমূল? বহিরাগতদের এনে প্রচার করছে বিজেপি, তোপ তৃণমূল প্রার্থীর।
বিজেপি ষড়যন্ত্র রাজনীতি করছে, ওদের পায়ের নিচে মাটি নেই। এখন বাইরের থেকে বহিরাগত নিয়ে আসে, একটা মানে শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে।
এবারে নির্বাচনে তুরুপের তাস সন্দেশখালী, তা বলাই বাহুল্য। সেই অনুযায়ী সন্দেশখালী ইস্যু মানুষের কাছে তুলে ধরে ভোটের হাওয়ায় পাল তুলেছে বিজেপিও।
মায়েদেরকে নিয়ে আমরা বিভিন্ন পাড়ায় পাড়ায় যাচ্ছি, বিভিন্ন জনসভা যাচ্ছি, যেখানে লোক সংযোগ আছে তাদের মাঝখানে এই মায়েদের সাথে যে নারকীয় ঘটনা, যে করুণ দৃশ্য আমরা দেখেছি আপনাদের নিউজে, সেখানে তো আমরা উপস্থিত ছিলাম না। আমাদের রায়গঞ্জবাসী যাতে তাদের এই করুণ কাহিনী দেখে নিজেদেরকে সামলাতে পারে এবং নিজেদের সচেতনতা অবলম্বন করতে পারে, তাই তাদেরকে বিভিন্ন জায়গায় আমরা নিয়ে যাচ্ছি।
নারী শক্তির জয় হোক, যে বক্তব্য একাধিকবার আমরা তৃণমূল নেতৃত্বের মুখ থেকে শুনতে পাই, সন্দেশখালীর যে মায়েরা এসছে তারাও নারী শক্তি। এখন কোন নারী শক্তির জয় হবে সেটা কিন্তু সময় বলবে, তার জন্য অপেক্ষা করতেই হবে 4 জুন পর্যন্ত। কিন্তু আপাতত সুদূর সন্দেশখালী থেকে একেবারে একেবারে রায়গঞ্জে এসে রায়গঞ্জ লোকসভার একাধিক জায়গায় সন্দেশখালীর মায়েরা পৌঁছচ্ছেন এবং তাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা সাধারণ মানুষকে জানাচ্ছেন। শুভময় দাসের সঙ্গে নন্দলাল সরকার, রাজা সাহার রিপোর্ট, calcutta news, Raiganj.